কি জিনিস?
দাঁড়াও দেখাচ্ছি।
না না, এখন না, ক্লাস শেষ হোক, পরে দেখব।
এই যে পেছনের ব্যাক বেঞ্চার,
অন্তিমের আচমকা রাগে থেমে গেল সানাত। অন্তিম আবারও বলল।
শেষের বেঞ্চের লেফট সাইডে যে বসে আছো, তোমাকে বলছি, স্ট্যান্ড আপ।
সানাত আশেপাশে একবার তাকিয়ে সন্দিহান গলায় বলল।
স্যার আমি?
জি তুমি, স্ট্যান্ড আপ।
সানাত উঠে দাঁড়ালো, তারপর অন্তিম বলল।
নাম কি?
সানাত যেন থাপাস করে পড়ে গেল মাটিতে এমন প্রশ্ন শুনে। তার নাম কি মানে? এই লোক কি তার সাথে মস্করা করছে?
কি ব্যাপার, আনসার মি, নাম কি?
জি সানাত।
ও, আমি তোমাকে অনেকক্ষণ ধরেই নোটিস করছি, তুমি পেছনে বসে সাইড টক করছো, যেটা আমার ক্লাসে একেবারেই আচ্ছা যেটা আমার ক্লাসে আমার একেবারেই অপছন্দের একটা কাজ। আমার ক্লাস ভালো না লাগলে বেরিয়ে যাও, কিন্তু ক্লাসে বসে আমাকে ডিস্টার্ব করো না। এত ম্যাচিউরড হয়ে গেছো, অথচ এইটুকু কমন সেন্স নেই যে নতুন টিচার আসলে তার সাথে ঠিক কী রকম বিহেভ করা উচিত।
স্যার আমি আসলে জাস্ট।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, চুপচাপ দাঁড়িয়ে থাকো।
সানাতের এই মুহূর্তে ভয়ঙ্কর রাগ হচ্ছে, প্রথমত আলবির উপর, তারপর অন্তিমের উপর। এই লোক কালকে তার সাথে সুযোগ নিয়ে ওইসব করে এখন এমন একটা ভাব দেখাচ্ছে যেন কিছু হয়নি কাল। আর এখন দেখো এখানে এসে কিভাবে টিচারগিরি করছে, অসহ্য। আর তখন তাকে কি বলে সম্বোধন করলো? ব্যাক বেঞ্চারার। সে একদিন বাধ্য হয়ে পেছনে বসেছে বলে সে ব্যাক বেঞ্চার হয়ে গেল। এত বড় অপমান, দেখে নেবে সে। টানা চল্লিশ মিনিট দাঁড়িয়ে থেকে সানাতের পায়ের অবস্থা কাহেল। অন্তিম পেছনে গিয়ে সানাতের পাশাপাশি দাঁড়িয়ে থেকে তারপর সানাতকে অতিক্রম করতে করতে ফিসফিসিয়ে বলল।
কাল রাতে কি বলেছি মনে নেই? আলভি বা অন্য কোনো ছেলের সাথে দেখলে খুন করে ফেলবো। আর হ্যাঁ, এটা ভার্সিটি, এখানে আমাদের সম্পর্ক জাস্ট প্রফেশনাল। বাইরে আমাদের সম্পর্ক যাই থাকুক না কেন, সেটা যেন ভার্সিটিতে পাবলিশ না হয়, ওকে?
সানাত শুধু আবার মতো মাথা কাত করে সায় জানিয়ে গেল। এরপর ক্লাস শেষ হলে অন্তিম বেরিয়ে যেতেই সামনের বেঞ্চ থেকে কিছু মেয়ে বলা বলি করছে অন্তিমকে নিয়ে। তাদের মধ্যে একজন বলছে,
দেখেছিস নতুন লেকচারার স্যারটা দারুণ না? যেমন হ্যান্ডসাম তেমনি পার্সোনালিটি। আমি তো পুরাই ক্রাশ খেয়েছি রে।
তার পাশ থেকে আরেকজন বলছে, পুরাই আগুন স্যার। সানাত মুহূর্তে ঝুলে উঠল। কত বড় সাহস, তার স্বামীর দিকে নজর দেয়। এদের তো ঝাঁটা পেটা করে বিদায় করতে ইচ্ছে করছে, কিন্তু সে নিরুপায়। এই এক সপ্তাহ ভীষণ ব্যস্ততার মাঝে পার করেছে সানাত। ভার্সিটি টিউশনি সামলাতে গিয়ে সে হাঁপিয়ে উঠে। অবশ্য সব কিছুর মাঝে পরিবারটার অবদান কোনো অংশে কম নয়। সানাতের জানা নেই অন্য কোনো শ্বশুরবাড়িতে বাড়ির বউকে নিয়ে ঠিক এতটা স্বাধীনতা দেওয়া হয় কিনা, তবে সে সত্যি খুব ভাগ্যবতী যে এমন একটা পরিবার পেয়েছে যেখানে তাকে বাড়ির বউয়ের নজরই নয়, বরং ওহির মতো এ বাড়ির মেয়ের মতো দেখা হয়। তাই তো এখন অবধি বিয়ের পরে সংসার ঠিক কি তা এখনও জানে না সানাত। পুরোটাই অন্তিমের মা অর্পিতা আঞ্জুম নিজেই খুশি মনে এক হাতে সামলে নিয়েছেন। গত দুই দিন ধরে সানাতের বাবার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। কাল সকালে উঠেই ব্যাংকে গিয়ে টাকা পাঠাতে হবে। আগামী দুদিন ভার্সিটি বন্ধ ভাবতেই সানাত স্বস্তির নিঃশ্বাস ফেল। সব ভাবনা চিন্তা ফেলে বালিশটা ঠিক করে অন্তিমের পাশে গিয়ে শুয়ে পড়ল সানাত। রাত তখন তিনটা। আচমকা সানাতের ঘুম ভেঙে যাওয়ায় ধরফড়িয়ে উঠে বসল। হঠাৎ করেই তার খুব অস্থির লাগছে। কেন লাগছে বুঝতে পারছে না। সেই মুহূর্তে অন্তিমের ঘুম ভেঙে গেল। সানাতকে ওরকম হাঁপাতে দেখে সে নিজেও তড়িঘড়ি করে উঠে বসল। সানাত তখনও জোরে জোরে শ্বাস নিচ্ছে। তারপর সানাতের কাঁধে হাত রেখে বলল,
সানাত, are you okay? খারাপ লাগছে? আমাকে বলো।
আমার খুব অস্থির লাগছে অন্তিম, কেন লাগছে আমি জানি না, কিন্তু আমার ভেতরে না খুব অশান্তি লাগছে।
অন্তিম সাইড টেবিল থেকে পানির গ্লাস এগিয়ে দিয়ে বলল,
পানিটা খাও। সানাত, I think তুমি প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছিলে, ক্লান্ত, তাই এমন হচ্ছে।
আমি আপনাকে ঠিক বোঝাতে পারছি না আমার ঠিক কেমন অনুভূতি হচ্ছে। আমার তো কখনো এমনটা হয় না, আজ হঠাৎ কেন এমন লাগছে? শুধু কেমন যেন একটা শূন্যতা অনুভব করছি আমি।
সানাত পানিটা খেয়ে বসে আছে। কেন যেন মনটা খুব অস্থির লাগছে। অন্তিম বারবার আবারও বলল। অন্তিম কিছু বলতে যাবে তার আগে সানাতের বালিশের পাশে ফোনটা বেজে উঠল। সানাত ফোনটা হাতে নিতেই দেখলো শাকিলের ফোন। সানাতের ভেতরটা যেন তখনই মোচড় দিয়ে উঠলো এক অজানা ভয়ে। ফোনটা রিসিভ করে স্পিকারে দিতে ওপাশ থেকে শাকিল বলে উঠল,
হ্যালো আপু।
হ্যাঁ, হ্যালো শাকিল, তুই এত রাতে ফোন কেন করেছিস? বাবা ঠিক আছে?
আপু, তুই রওনা হয়ে চলে আয় যত তাড়াতাড়ি সম্ভব।
হুট করে সানাতের চোখ দিয়ে গড়িয়ে পড়ল দুই ফোঁটা নোনতা জল। কোনো রকমে নিজেকে সামলে পড়ল।
বাবার কি অবস্থা খুব খারাপ? তাহলে হসপিটালে নে, আমি টাকা নিয়ে আসছি।
টাকা আনতে হবে না আপু, তুমি শুধু চলে আসো।
বলে কল কেটে দিল শাকিল। সানাতের চোখ বেয়ে শুধু গড়িয়ে পড়ছে অশ্রু। পাশ থেকে অন্তিম সানাতের হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে বলে উঠল,
তাড়াতাড়ি রেডি হও সানাত, আমরা এক্ষুনি বের হব। কান্নাকাটি করো না প্লিজ, আমি আছি।
বলে নিজেও তৈরি হতে চলে গেল। ভোর পাঁচটার টিকিটের বাসে উঠেছে সানাত আর অন্তিম। সকাল সাড়ে ছয়টার ট্রেন আসছে অন্তিমের বাবা ওয়ালিদ আহসান। সানাত কোনো মতে সালোয়ার কামিজ পাল্টে একটা হালকা বেগুনি রঙের সুতির শাড়ি পরে একটা খোপা করেই চলে এসেছে। সানাত জানলার ধারের সিটে বসে আছে, অন্তিম তার পাশেই চুপচাপ বসে আছে। সে উঠে এসে জানালা লাগিয়ে দিয়ে বলল,
বাইরে ঠান্ডা বাতাস বইছে, ঠান্ডা লেগে যাবে।
দুপুর একটা। সানাত আর অন্তিম সিএনজিতে বসে আছে। পুরো রাস্তায় সানাত একটা কথাও বলেনি। কিছু সময় পর সিএনজি এসে থামলো নির্দিষ্ট গন্তব্যে। অন্তিম আর সানাত নেমে দাঁড়ালো। বাড়িটার সামনে আজ প্রচণ্ড ভিড়। গ্রামের মানুষজন আসছে যাচ্ছে। সানাত আর অন্তিম কারোরই বুঝতে বাকি নেই ভেতরে আজ কি হয়েছে। অন্তিম ভাড়া মিটিয়ে সানাতের দিকে তাকাতেই দেখলো সে এগিয়ে যাচ্ছে। অন্তিমও সানাতের পিছু পিছু এগিয়ে গেল। খোলা উঠানে আজ মানুষের ভিড় জমেছে। ভেতর থেকে কান্নাকাটির আওয়াজ ভেসে আসছে। সানাত ভিড় ঠেলে উঠানের যথাস্থানে পা রাখতেই রক্তশূন্য চোখে তাকিয়ে রইল সামনের খাটিয়ায় রাখা সাদা কাফনে ঢাকা লাশের দিকে। আজ বাবার চিকিৎসা তাগিদে সানাতের ক্রমশ সংগ্রাম করার লড়াই থেমে গেল। সানাতকে দেখে ছুটে আসলো ছোট ভাই শাকিল। সানাত ভাইয়ের মাথায় হাত রেখে বলল,
কখন হলো এসব?
শাকিল অসহায় বোনের নিষ্প্রাণ চোখ দুটো দেখে ডুকরে কেঁদে উঠল। তারপর বলল,
রাত আড়াইটায়।
ও।
বলেই সানাত এগিয়ে গিয়ে খাটিয়া ধরে থপ করে বসে পড়ল মাটিতে। তারপর কাঁপা কাঁপা হাতে মুখের ওপর থেকে ঢেকে রাখা কাপড়টা সরিয়ে নিষ্প্রাণ চোখে তাকিয়ে রইল জন্মদাতা পিতার সেই সুন্দর মুখখানার পানে, যে বাবাকে ঘিরে তার শৈশব থেকে বেড়ে ওঠা, যার কাছে শৈশবের সকল বায়না আবদার, যে ছিল তার কাছে তার সুপারম্যান, একটা ভরসা জায়গা। যত যাই হোক না কেন বাবা আছে সেই বিশ্বাসের জায়গা। তার মাথার উপরে থাকা বট গাছ, যার ছায়াতলে সকল ক্লান্তি দূর হয়ে যেত, সব থেকে নিরাপদ একটা আশ্রয়। এমন একটা মানুষ যে কিনা নিঃস্বার্থ ভাবে ভালোবেসেছিল, আজ সে মানুষটাও এত মায়া ছেড়ে একলা ফেলে স্বার্থপরের মতো চলে গেল। একটা বারও পিছু ফিরে দেখলো না তার সানাতটা ঠিক কতটা অসহায়। কাল রাত অবধি বাবা ছিল, তবে আজ আর নেই। এই নেই কথাটা মানতে যেন সানাতের ভেতরের দুমড়ে মুচড়ে যাচ্ছে। তার বয়সী মেয়েরা তো এই বয়সে বাবা মায়ের আদরে আহ্লাদে ভরপুর থাকে। তাদের পুরো পৃথিবীটা জুড়েই থাকে তাদের মা বাবা। বাবা মাকে চাইলে জড়িয়ে ধরতে পারে।
মনের কথা বলতে পারে, কত সুখী তারা। এই যেমন ওহি, অথচ এই বয়সে সানাত মা বাবা হারা এতিম মেয়ে। জীবনের শুরুতেই সে এতিম। কেন তার জীবনটা আর পাঁচটা মেয়ের মতো স্বাভাবিক হলো না? জীবনটা কেন এত জটিল হয়ে গেল? বেঁচে থাকাটাই যেন দায় হয়ে দাঁড়িয়েছে। অন্তিম সানাতের দিকে তাকিয়ে আছে। সে আজকের সানাতকে দেখে অবাক না হয়ে পারছে না, কারণ যে সানাত কথায় কথায় কেঁদে ফেলে সেই সানাত আজ এতটা শক্ত কি করে? সানাতের জায়গায় নিজেকে দাঁড় করাতেই যেন অন্তিমের দম বন্ধ হয়ে আসে। তাহলে সানাত কি করে এত শক্ত হয়ে আছে? ঘরের ভেতর থেকে সানাতের সৎমা রুমানা বেগম বের হয়ে এসে দাঁড়ালেন। তারপর সেই মুহূর্তেও তিনি সানাতকে খোঁটা দিতে বলে উঠলেন।
আইলি কেন তুই? নাই আইতি। যখন টাহা পাঠানোর কথা তখন তুই পাঠাবার পারস নাই, তাহলে অহন আইসোস কেন? বাপের লইয়া দরদ দাঁড়া বাপের লইয়া দরদ দেখাইতে আইসোস? ইসে আমার পুলাপান এতিম হইছে, অলক্ষী সর্বনাশী।
সানাত কিছু বলল না, শুধু শুনে গেল, কারণ এসব কিছু তার কাছে নতুন নয়, অভ্যস্ত সে এসবে। কিন্তু অন্তিম সহ্য করতে পারল না, সে বলে উঠল।
এসব কোন ব্যবহার করছেন আপনি ওর সাথে? এরকম একটা সময়েও আপনি ওকে কথা শোনাতে ছাড়ছেন না।
আনলি আনিনি কেডায়? আর ওর হয় কথা কইতেছেন কেন?
আমি সানাতের স্বামী, তাই আমার স্ত্রীর সাথে আমার সামনে দাঁড়িয়ে আপনি যা নয় তাই বলে অপমান করবেন সেটা আমি মোটেও সহ্য করব না। বিয়ের আগে কি করছেন বিয়ের আগে কি করেছেন না করেছেন আমি জানি না, তবে এখন সানাত শুধুমাত্র এই বাড়ির মেয়ে নয়, তার আরেকটা পরিচয়ও আছে। সে আমার বিয়ে করার স্ত্রী, তাই ভদ্রভাবে কথা বলবেন।
রুমানা বেগম দমে গেলেন অন্তিমের হুমকিতে। আর দেখেও কিছু বুঝতে পারছেন কোনো বড়লোক বাড়ির ছেলে, তাই আর কথা বাড়ালেন না। সানাতের পাশেই দাঁড়িয়ে আছে তার ছোট চাচা শাহ আলম। তিনি বেশ শিক্ষিত একজন ভদ্রলোক। অন্তিমের কথায় তিনিও সহমত পোষণ করেছেন। সানাত তার চাচা শাহ আলমকে উদ্দেশ্য করে বলল,
জানাজা কয়টায় চাচা?
জোহরের নামাজ পড় মা।
ও, একটু অপেক্ষা করতে পারবেন? আমার শ্বশুর আসছেন,
কতক্ষণ লাগবে বলতে পারবি?
ঘন্টাখানেকের মধ্যে চলে আসবে চাচা।
আচ্ছা মা।
অন্তিমের বাবা এসে উপস্থিত হয়েছেন, জানাজার জন্য নিয়ে যাওয়া হবে এখন। সানাত খাটিয়ার পাশে ঠায় বসে আছে। মেয়েটা এক ফোঁটা কাঁদেনি। সানাতের চাচা শাহ আলম সানাতকে ধরে বললেন।
এবার ছাড় মা, নিয়ে যেতে দে আমাদের, সময় হয়ে গেছে অনেক। হ্যাঁ
সানাত নিস্তেজ গলায় বলল।
নিয়ে যাবেন এক্ষুনি?
মা, এবার বাবাকে ছাড় মা।
আমার বাবাকে আর একটু রাখা যায় না চাচা? এত তাড়াতাড়ি কেন? আর একটু থাকুক না নিজেদের বাড়ির উঠোনে আলো বাতাসের মাঝে আমার সাথে। একটু পর তো ওই অন্ধকার কবরেই থাকবে।
এরকম বোকার মতো কথা তোকে সাজায় না মা। আমার জানা মতে তুই খুব স্ট্রং মেয়ে, তাহলে এমন বোকা কথা কেন বলছিস বলো? বাবাকে যেতে দে। তোর
আমার বাবাকে কোথায় কবর দেবেন চাচা? আমার মায়ের পাশে?
মায়ের কবর তো তোর নানা বাড়ি পারিবারিক কবরস্থানে, সেখানে কি করে দেই? তাই আমাদের এখানেই দেব।
ও,
এবার তাহলে নিয়ে যেতে দে। হ্যাঁ।
নিয়ে যান।
বলে এই গাল বেয়ে গড়িয়ে পড়ল নোনা জল। সানাতের সৎ বোন সাবাও কাঁদছে বাবার খাটিয়া ধরে। নিয়ে যাওয়ার সময় অন্তিমও কাঁধে নিল খাটিয়া। আর সানাত নিষ্পলক চোখে তাকিয়ে রইল বাবার শেষ যাত্রার দিকে। ঠিক যতদূর পর্যন্ত দেখা গেল সে তাকিয়ে থাকলো। তার কারণ এরপরই ইহকালে আর এই বাবার দেখা পাবে না কখনো। দাফনের কাজ শেষ হয়েছে অনেকক্ষণ। সানাত উঠোনে একটা চেয়ারে বসে আছে। অন্তিম এসে পাশে বসলো। সানাতকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা তার কাছে নেই। তবে যেভাবেই হোক সানাতকে তার স্বাভাবিক করতে হবে, না হলে সানাত মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে। সানাতের বড় চাচি মানসুরা বেগম এসে বললেন।
সানাত ঘরে যা মা, কতক্ষণ ধইরা এইখানে বইয়া রইছিস? ঘরে যাইয়া একটু ব, এমনি থাকলে অসুস্থ হইয়া পড়বি, যা।
সানাতের ছোট চাচা শাহ আলম তিনিও এসে বললেন।
যা মা, ঘরে যা, সকালে ভাইয়ের মিলাদ নিয়ে আলোচনা করব।
আমি সকালে থাকবো না চাচা,
সানাতের এমন কথা অবাক হয়ে গেল উপস্থিত সকলে, এমনকি অন্তিম নিজেও।
আমি সকালে থাকবো না,
কথাটা শোনা মাত্র উপস্থিত সকলে অবাক। মুহূর্তে সানাতের চাচা বলে উঠলেন।
থাকবি না মানে?
আমি সন্ধ্যায় বাড়ি চলে যাব। হ্যাঁ,
সানাত, তুমি এসব কি বলছো?
বলল অন্তিম।
চলে যাব আমি।
পাগল হইছস সেরি, কইতাছিস কি? যাইবি গা মানে? হক গলে মাত্র তোর বাপেরে দাফন দিয়া আইলো, আর তুই যাবি গা?
তাতে কি হয়েছে চাচি? সব কাজ তো হয়েই গিয়েছে, আমার আর থেকে কি কাজ?
কী সব বলছিস তুই? জানিস সানাত, ভাইয়ের আজকে মাত্র দাফন করা ভাইয়ের আজকে মাত্র দাফন করা হয়েছে, আর তুই আজকেই চলে যাবি? এতদিন পর এসেছিস।
আমি তো এখানে বেড়াতে আসিনি চাচা, আমার বাবার মৃত্যুর সংবাদ পেয়ে এসেছি আমি। দাফন হয়ে গেছে, এখন আর কি কাজ আমার এখানে?
এটা কোন ধরনের কথা বলছিস সানাত? তোর বাবা আজ মারা গেছে, আর তুই একটা রাত থাকবি না?
চাচা, আমি যেদিন থেকে ঢাকামুখী হয়েছি তারপর থেকে একটা সময় পর পর এই বাড়িটাতে আসতাম আমার অসুস্থ বাবার টানে। আজ সেই টানের ইতি ঘটেছে। এখন থেকে এখানে আমার আর আসার কোনো কারণ নেই। আজকের পর আর কবে আসবো বা আদৌ আসবো কিনা আমি জানি না, জানা নেই আমার। এতদিন বাবা অসুস্থ ছিল, বিছানায় পড়েছিল, যেমনই ছিল, কিন্তু বাবা ছিল তো, তাই বাবার বাড়িও ছিল। কিন্তু আজ আর বাবা নেই, তাই আমার আর বাবার বাড়িও নেই। যেটা আছে এটা এখন তোমাদের বাড়ি।
এই পৃথিবীতে বাবার পর তুমি আমাকে সবচেয়ে ভালো বোঝো। তাই আমার অনুরোধ, তুমি আমাকে আর যাই বলো, এই শূন্য বাড়িতে থাকতে বলো না, পারবো না আমি।
আমি বুঝতে পেরেছি, আমি জোর করবো না তোকে, তুই ফিরে যাস। তবে মাঝে মাঝে এই বাবার মতো চাচাকে মনে হলে দেখতে আসিস। কি
বলেই তিনি সানাতের মাথায় হাত বুলিয়ে উঠতে লাগলেন। সানাত বলে উঠল।
চাচা, তোমার হাতে একটা জিনিস তুলে দেওয়ার ছিল।
সানাত উঠে ভেতরে গিয়ে ব্যাগ থেকে কিছু একটা বের করে নিয়ে এসে বলল।
এখানে পনেরো হাজার টাকা আছে, বাবার চিকিৎসার জন্য জমিয়েছিলাম, কিন্তু সেটা তো আর লাগলো না। এখান থেকে আড়াই হাজার টাকা আলিফ কাকার ফার্মাসিতে দিয়ে দিও, বাকিতে ঔষধ আনা হয়েছিল। আর শাকিলের ফর্ম ফিল আপ আর সাবার বিয়ে ঠিক হয়ে গেছে, আমি কিছুই দিতে পারিনি বোন হিসেবে, তাই দুই হাজার টাকা দিয়ে দিও ওর হাতে, আর বাকি টাকা বাবার মিলাদে খরচ করো।
শাহ আলম সাহেব মলিন হাসলেন, তারপর টাকাটা হাতে নিয়ে বললেন।
অনেক তো করলি, বিনিময়ে কি পেলি?
আমি বিনিময়ের আশায় কিছু করি না চাচা, আমার দায়িত্বের মধ্যে ছিল এগুলো, তাই করেছি।
যাওয়ার সময় রহমান স্টেশন অবধি ওর সিএনজি দিয়ে পৌঁছে দিয়ে আসবি।
সানাত মাথা নাড়ল। এই পুরোটা সময় অন্তিমের দৃষ্টি ছিল শুধুমাত্র সানাতে। বিকেল সাড়ে পাঁচটা, বাড়ির সদর দরজায় অন্তিম সানাত দাঁড়িয়ে বিদায় নিচ্ছে। সাড়ে সাতটায় ট্রেন তাদের। সানাত শাকিলের মাথায় হাত রেখে বলল।
ভালো করে পড়াশোনা করিস, শুধু ক্রিকেট ফুটবল দিয়ে পড়ে থাকিস না। আর যখন যা প্রয়োজন হবে আমাকে জানাবি, কেমন?
শাকিল বোনের দিকে ছল ছল চোখে তাকিয়ে বলে উঠল।
তুমি আবার কবে আসবে আপু?
সানাত একটু চুপ থেকেই বলে উঠল।
জানি না, তবে আমার ভাই যদি কখনো নিজের উপার্জনে একটা বাড়ি করে, আমি তখন নিশ্চয়ই আসব। তখন যদি আমার ভাইয়ের বউ আমায় পছন্দ নাও করে, তবুও আমি আসব।
বলেই সানাত হাসল, হাসল শাকিল। এরপর সাবা আত্মীয় স্বজন সকলের থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠে বসল। তারপর মুহূর্তেই গাড়ি শো শো করে ছুটতে লাগলো। সানাত পেছনে ফিরে তাকালো, দু চোখ ভরে দেখে নিল দাঁড়িয়ে থাকা স্বজনদের মুখ, পরিচিত বাড়িটা, পরিচিত রাস্তাটা। তারপর ফেলে আসলো সকল পিছুটান। গাড়ি অনেকটা দূরে যেতেই সানাত আচমকা বলে উঠল।
রহমান কাকা, গাড়িটা একটু থামান,
অন্তিম চমকে উঠে বলল।
কেন গাড়ি কেন থামবে?
একটু দরকার আছে, একজনের সাথে দেখা করব। এতদিন পর এলাম, আর কবে আসবো জানা তো নেই, আর এত কিছুর মাঝে তার সাথে দেখা করা হয়ে ওঠেনি, তাই একটু দেখা করে আসবো। আমি বেশি সময় নেব না।
এখন তুমি কার সাথে দেখা করবে?
সানাত কিছু বলল না। সামনে থেকে রহমান নামের লোকটি বলে উঠল।
প্রত্যেকবার আইলেও তো যাও, এবার নাই গেলা। আর এমনেও সাঁঝ নাইমা গেছে মা, অন্ধকার হইয়া আইছে, অহন যাইও না, আজানের সময় এহন।
আপনিও ভয় পাচ্ছেন কাকা?
বলেই মলিন হাসলো সানা। তারপর নেমে দাঁড়িয়ে বলল,
আপনি ভয় পাবেন না কাকা, আমি যাচ্ছি, আপনার একটু অপেক্ষা করুন।
বলেই সে পা বাড়ালো একটা পুরাতন বাড়ির গেটে। অন্তিম অবাক হয়ে তাকিয়ে আছে। সানাত এসে দাঁড়িয়ে আছে কাঙ্ক্ষিত জায়গাটির সামনে। শ্যাওলা পড়া পুরাতন দেওয়ালে লেখা পারিবারিক কবরস্থান। সানাত দরজাটা খুলে ভেতরে প্রবেশ করল। তারপর সেই কাঙ্ক্ষিত মানুষটির কবরস্থানের সামনে গিয়ে আর দাঁড়িয়ে থাকতে পারল না। এতক্ষণ ধরে শক্ত কঠিন খোলসটা মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। হাউমাউ করে কেঁদে ফেলল। তারপর বলে উঠল,
মা, আমি এসেছি, দেখো আজ সব হারিয়ে তোমার কাছে এসেছি মা। আমি বড্ড ক্লান্ত, বুকটা ভারী হয়ে আছে আমার, কিন্তু আমার কথা শোনার মতো কেউ নেই, তাই তোমার কাছে এসেছি একটু হালকা হতে। আজ তোমার কোলের শূন্যতাটা খুব বেশি অনুভব করছি। তুমি তো জন্মের পরেই ছেড়ে চলে গেলে মা, আজ বাবাও ছেড়ে চলে গিয়েছে মা। বাবা মায়েরা তো স্বার্থপর হয় না, তাহলে তোমরা কেন হলে মা, কেন হলে বলতে পারো? এত বড় দুনিয়াটা আমার কাছে নিকৃষ্ট মনে হচ্ছে। আমি আর কার ভরসায় বাঁচবো মা? কার মুখের দিকে তাকিয়ে বাঁচবো আমি? আমার কলিজাটা এত জ্বলছে কেন মা? তোমাকে হারানোর ব্যথা পাইনি আমি, সেই বুঝি আমার হয়নি তখন, তখন তুমি ফাঁকি দিয়েছো। কিন্তু বাবা, বাবা হারানোর যন্ত্রণা এত কেন মা? আগে তো বুঝিনি এত জলে বাবা মা মা হারালে। এই কষ্ট আমি সহ্য করতে পারছি না মা। আমাকে কেন এই নিষ্ঠুর পৃথিবীতে একা ফেলে চলে গেলে মা? এর থেকে তোমার সাথে নিয়ে যেতে, তাহলে আজ এত অবহেলিত হতাম না আমি। মা ছাড়া পৃথিবীটা বিষের মতো, হজম করা যায় না। তুমি জানো মা, তোমার মতো কেউ নেই, মায়ের মতো কেউ হয় না। আমি বুঝি এটা মা, তোমাকে আমি দেখিনি, তবে তোমার বোনকে আমি দেখেছি, তার মধ্যেই তোমাকে খুঁজে পেতাম আমি। কিন্তু ওই যে সেও মায়ের মতোই ছিল, মা তো নয়। যখন নিজের সন্তানের স্বার্থে ঘা লেগেছে তখন ছুঁড়ে ফেলে দিয়েছে। সত্যি মা, তুমি তুমি, তোমার মতো আর কেউ নয়। আজ যদি তুমি থাকতে তাহলে কি আমায় ছুঁড়ে ফেলতে? ফেলতে না তো, হাজার হলেও বুকে আগলে রাখতে, কিন্তু তোমার বোন রাখিনি মা। আজ বাবা মারা গেছে সেই খবর তার কাছে গিয়েছে, অথচ সে ফিরেও তাকালো না। তুমি জানো মা, আমি তোমার কবর থেকেও মামা ঘ্রাণ পাই। তোমার সামান্য ভালোবাসা পাওয়ার আফসোস আমার আজন্ম থেকে যাবে। চোখের সামনে যখন অন্যদের মা বাবার ভালোবাসা পেতে দেখবো, আমি কেমন করে সহ্য করব মা?
আমার আমার বুকটা যে খা খা করবে। আমার এত কষ্ট দেখেও তুমি কি ওই অন্ধকার কবরের মাঝে এত শান্তিতে ঘুমিয়ে আছো মা? তোমার বুকটা কি আমার জন্য একটুও জ্বলে না? আমার হাহাকার শুনেও কি তোমার ঘুম ভাঙে না? একটু মায়া হয় না আমার মুখটা দেখে? নাকি তুমিও শ্যামবর্ণকে কুৎসিত মনে করো? মায়েরা তো নির্দয় না, তাহলে তুমি কি করে এভাবে মায়া কাটিয়ে চলে যেতে পারলে? আমি কার কাছে যাব মা? কেউ নেই আমার, কেউ নেই।
কে বলেছে কেউ নেই?
আচমকা কাঁধে কারো স্পর্শ আর কণ্ঠ শুনতেই সানাত কান্না থামিয়ে ঘুরে তাকালো। অন্তিম আবারও বলে উঠল,
আমি আছি সানাত, তোমার পাশেই আছি, দেখো।